এই পৃথিবীতে কিছু জায়গা আছে যেখানে শব্দ নেই, কোলাহল নেই, শুধু নিঃশব্দে বয়ে চলে এক চিরন্তন শান্তি। আজ আমি এসেছি ঠিক তেমনই এক জায়গায়, আমার প্রিয় গ্রামে। এখানে প্রকৃতি শুধু চারপাশে নয়, মনের ভেতরেও বাস করে। গ্রামের বিকেলগুলো যেন সময়কে ধীর করে দেয়। আলো আস্তে আস্তে মলিন হয়, বাতাসে ভেসে আছে মাটির গন্ধ। ঠিক তখনই যেন মনে হয় প্রকৃতির কোলে নিজেকে একটু খুঁজে নিই। আজ আমি বেরিয়ে পড়লাম গ্রামের একদম শেষ প্রান্তে, একটি চুপচাপ একাকী সন্ধ্যার টানে।
Hey guys, good evening, this is Al Biruni আর আছে ইয়াসিন ভাই। আজকে আমরা এসেছি একটা আউটিংয়ে, ফ্রাইডে। তো এটা হচ্ছে একটা জায়গা, লোকেশনটা দেখুন কত সুন্দর, চারিদিকে সেগুন গাছ। আজকে এখানে আমরা কিছু ফটো সেশন করবো। আর আজকে আমরা কি করছি সেই ব্লগ আজকে আমি আপনাদেরকে দেখাবো। জায়গাটা সত্যি দেখুন অসাধারণ, সেগুন গাছের একদম কেমন লাগছে বলুন তো, একদম সিনেমাটিক মানে যে সিনগুলো থাকে সেই সিন এখানে নেওয়া যাবে। তো আজকে এই এলাকাটা এক্সপ্লোর করব এবং এটা কোথায় আছে আমরা আজকে সমস্ত জানাবো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে। আমাদের সঙ্গে থাকুন আপনারা।
গ্রামের কিনারায় এসে দেখা মিলল ছোট্ট একটা ঝিলের। পানির ওপর এক ফোঁটাও তরঙ্গ নেই, চারপাশ নিস্তব্ধতা। মাঝখানে একটা ছোট্ট মাটির ঢিবি, তেমন কিছুই নয়, তবু যেন একাকী দাঁড়িয়ে থাকা এক শান্তির একদিন। এ নিজেও তাই দাঁড়িয়ে মনে হয় জীবনের আসল রূপটা বুঝি এমনই হওয়া উচিত। সব কিছুই এত মোলায়েম, এত নিঃশব্দ, মনে হয় এখানে পৃথিবীর ঘূর্ণনও একটু ধীর হয়ে আসে। সময় যেন থমকে দাঁড়ায় নিঃশব্দে।
সো গাইজ, এই ছিল আমাদের আজকে এখানকার শর্ট। চলুন এবার নেক্সট ডেস্টিনেশনে আমরা চলে যাই। জায়গাটা খুবই সুন্দর লাগলো কিন্তু, তাই না? অসাধারণ জায়গা কিন্তু। মানে এই জায়গায় বসে বিকেলে একদম এই ঝিলে সুন্দর হাওয়া হচ্ছে, আর এখানে একদম বসে আপনার মজা নেওয়া যায় এই জায়গাটা। আর ওই দেখেন আমার বাইক লাগানো আছে, আর সূর্য ওই নিম গাছের ফাঁকে, আর চারিদিকে এই জায়গাটা সত্যি অসাধারণ।
এরপর পায়ের তলে পড়ে সরু এক ঢালাই রাস্তা, নদীর ধারে ধারে এগিয়ে গেছে দূর অজানায়। রাস্তার দুপাশে সুশৃঙ্খল সেগুন গাছ যেন নিঃশব্দ প্রহরী। আর আমি এগিয়ে চলেছি হাওয়ার মৃদু স্পর্শ, পাতার সুর আর দূরের পাখির ডাকে মিলেমিশে একটা শব্দহীন সিনেমা বানিয়ে নিচ্ছি। গ্রামের সীমানা পেরিয়ে এসে পৌঁছালাম ভাগীরথীর ধারে। নদীরা যেন সন্ধ্যার শেষ আলোটা আঁকড়ে ধরে রাখার চেষ্টা করছে। জলে ঢেউ নেই, তবুও তার গভীর স্রোতে ভেসে আছে হাজারো অনুভূতি।
চুপচাপ বসে থাকলে মনে হয় নদী যেন বলছে, দেখছি মানুষ আসতে আবার চলে যেতে, কিন্তু আমি রয়েছি, যেভাবে ছিলাম সেভাবেই আছি। এই নদীর ধারে সময় গলে যায় আর মনটা হয়ে পড়ে নরম, শান্ত। আর এই তো ভাগীরথী, জীবনের মতোই নিরবধি বয়ে চলা এই নদীর পাশে দাঁড়িয়ে আমি যেন নিজের ভিতরের সব প্রশ্নের উত্তর খুঁজে। জলের গায়ে শেষ রোদের আলোর পরশে আমার মনেও ছড়িয়ে পড়ে একটুকু শান্তি। দর্শক বন্ধুরা, আপনারা যারা ফ্যাট নিয়ে সমস্যায় ভুগছেন, যারা ভুঁড়ি নিয়ে সমস্যায় ভুগছেন, নিচে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। সেখানে আপনাদেরকে ডিটেলে বলে দেওয়া হবে। 80% নিউট্রিশন এবং 20% ওয়ার্কআউটের মাধ্যমে সহজে আপনারা 100% গ্যারান্টিতে নিজের ভুঁড়ি এবং মেদ কমাতে পারেন। সফরটা আমার কাছে ছিল এক আত্মিক অভিজ্ঞতা। আমি কোনো পাহাড় জয় করিনি, কোনো সীমানা অতিক্রম করিনি, শুধু নিজের হৃদয়কে মেলাতে চেয়েছি প্রকৃতির সাথে। আর বুঝেছি, প্রকৃতি কখনো আমাদের দূরে ঠেলে দেয় না, শুধু চুপ করে অপেক্ষা করে আমাদের ফিরে আসার। শেষ বিকেলে আলো নিভে এলে আমি আবারও রওনা হই। পেছনে পড়ে থাকে নদী, ঝিল, সেই সোজা রাস্তা আর শান্ত মন্দিরটা। এই সফরটা হয়তো দীর্ঘ নয়, তবে এমন প্রতিটা সন্ধ্যা আমাকে ভেতর থেকে নতুন করে গড়ে তোলে। মনে হয় আমি ফিরে যাচ্ছি নিজের কাছে। এই প্রকৃতি, এই নিঃশব্দতা, এই আলো, এই তো আমার আসল বাড়ি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ। জয় হিন্দ।